হ্যালো বন্ধুরা, আমার সংসার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আর আজকের সকালটা শুরু হয়ে গেছে আমার 8টার সময়। 8টার আগে কিছুতেই আমি উঠতে পারছি না। চলো এবার প্রতিদিনকার মতো আজকেও ওই একই কাজ, সারাদিনের ঘর সংসারের কাজ প্রতিদিনকার যেমন হয় তেমনই আজকেরও কাজ শুরু করি। তো আস্তে আস্তে আমি এবার বাইরের কাজ করতে যাব, তার জন্য এই যে এই বোতল ফোতল যা কিছু আছে সব একটা একটা করে নেব, নিয়ে আমি চলে যাব কাজ কলে। তো জামা কাপড় কাচার, বাসন মাজার, বাসন কালকে দেখো বেশি ছিল না, যেহেতু কালকে রাতে আমাদের বার্থডে পার্টিতে ইনভাইট ছিল, সেই কারণে বাসন বেশি ছিল না। আমি আর আমার মেয়ে বার্থডে পার্টিতে গিয়েছিলাম, আর বাসন ছিল শুধুমাত্র আমার বর খেয়েছিল সেইটাই। তো সব কিছু গুছিয়ে গাছিয়ে আমি এবার চলে যাব কলে। তো তার আগে এখানে বাসন দুটোই ছিল, সেই কারণে আমি বাসনগুলো এখানে ধুয়ে নিচ্ছি। তারপরে আমি চলে যাব কলে। কলের সমস্ত কাজকর্ম আমি করে চলে এসেছি। এরপরে আমাকে ঘর দোর পরিষ্কার করতে হবে। তো দেখো প্রতিদিনকারই একই কাজ, তো সব কিছু সেভাবে দেখানো যায় না। তো আজকে দেখো বাড়িতে আছে ঘর পুজো। আসলে আমার যে দেওরের ঘরটা ছিল ওই ঘরটার পুজো হয়নি। তো আজকে পূর্ণিমা, আজকে দেখো পূর্ণিমার, তাই জন্য ওদের ঘরটা পুজো হবে। হ্যাঁ দেখো আমি তোমাদেরকে অনেক বলেছিলাম না আমার ভিডিও দিতে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই আজকে 6 তারিখে আমি তোমাদেরকে দিচ্ছি 3 তারিখের ভিডিও। তো একটু দেখো আমি ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিচ্ছি, তারপরে যাব স্নানে। এদিকে আমার দেখো স্নান হয়ে গেছে, কিন্তু বলি না আমার প্রতিদিনকার বিছানা তাড়াতাড়ি তোলা হয় না। তো চলো আমি এবার তাড়াতাড়ি করে ঝটপট করে বিছানা তুলে নেব। তো এদিকে আমার বিছানা তোলা হবে, আর বিছানাগুলো এখানে ঝটপট করে আমি বিছানাগুলো তুলে নিয়েছি। জানো তো শীতকালে সত্যি বিছানা তুলতে প্রচুর বিরক্ত লাগে। এই কম্বল তোলো, ওই কম্বল তোলো, সেই কম্বল তোলো, ভালো লাগে না। প্রতিদিনকার একই জিনিস করতে। সমস্ত কাজ আমাকে করতে ভালো লাগে, কিন্তু বিছানা গোটাতে আমাকে একটুও ভালো লাগে না। ঝটপট করে বিছানাগুলো আমি তুলে নেব। আর আজকে এই বেডশিটটা আমি চেঞ্জ করে দেবো, যেহেতু 2-3 দিন হয়ে গেছে বেডশিটটা দেওয়া আছে। চলো আজকে এই বেডশিটটা আমি আজকে দেবো। আজকে বললাম ঘর পুজো আছে, সেই কারণে দেখো আমি কালকে দোকান খুললাম, কিন্তু আজকে আর খুলতে পারছি না। আজকে খুলবো কিন্তু বিকেল দিকে খুলবো, সকালেরটা করা হবে না, যেহেতু ঘরে পুজো আছে। দোকানে চলে গেল তখন বলবে যে বাড়িতে পুজো আছে বলেছি, তা সত্ত্বেও দোকানে চলে গেছে। সেই কারণে এই বেলা আর দোকানটা খোলা হবে না। জানো তো বিয়ের প্রচুর কাজ জমে যাচ্ছে, তো কাজগুলো ভাবছি এবার কী করে শেষ করব। যেহেতু আমাদের বাড়িতেও বিয়ে আছে, আমরা অনেক কটা কাজগুলো জমে যাচ্ছে, আমারও কাজ আছে। তো সেই কারণে একটু টেনশন হয়ে যাচ্ছে। সামনে আবার সরস্বতী, যেদিন সরস্বতী পুজো সেদিনই জানো তো আমাদের বাড়িতে বিয়ে আছে। তো সে কারণে প্রচুর টেনশন হয়ে যাচ্ছে। আজ হাতে হাতে রয়েছে সময়, খুবই অল্প সময়, তার মধ্যে কাস্টমারের কাজ, নিজের কাজ, এগুলো তো করতে হয় বলো। দোকানে না গেলে হয় না কাজ। বাড়িতে ভাবি কখনো কখনো কাজগুলো করব, কিন্তু জানো তো এত শীতের জন্য বাড়িতে সত্যিই কাজ হয় না, গুটিয়ে সুটিয়েই বসে থাকি। তো এইদিকে দেখো আমার বিছানাপত্র সব গুছানো হয়ে গেছে। এবার আমিও রেডি হয়ে গেছি। এদিকে আমি চাপিয়ে দিয়েছি আমার বরের জন্য ভাত। ওইদিকে রান্না হচ্ছে লুচি। তো সেই কারণে বর বলেছে লুচি ফুচি আমি খাবো না, আমার জন্য ভাত আর আলু সেদ্ধ করে দেবে। তো আলু সেদ্ধ ভাত ওইদিকে ওর জন্য করে দিয়েছি। আর এ দেখো ঠাকুরের ভোগের জন্য কাকি বলেছিল যে লুচিটা আমার ওই আমাকেই করতে, তো সেই কারণে লুচি আর সুজিটাই আমি করে নিয়েছিলাম আমার এখানে। তো দেখো এটা হচ্ছে আমাদের মন্দির, আর দেখো মন্দিরের পাশে এই বাড়িটাতে হচ্ছে পুজো। এটা হচ্ছে নতুন ঘর, পুজো দেওয়া হয়নি। তো দেখো এই ঘরটাতেই হচ্ছে পুজো। এদিকে সব পুজোর জোগাড়পাতি চলছে, আর অন্যদিকে হচ্ছে রান্না বান্না। দেখো এদিকে দেখো রান্না হচ্ছে। আর তারপরে দেখো আমি দোকানে চলে এসেছিলাম বিকেলে। বিকেলে দোকান করতে এলাম, কারণ দোকান না করলে হবে না। এখানে ঝটপট করে দোকানগুলো আমি পরিষ্কার করে নেব। তারপরে দোকান প্রতিদিনকার মতো ওই যে দোকান করা, দোকান থেকে বাড়ি এসে তারপরে যাই হোক খাওয়া দাওয়া করে শোয়া। তো এরপরে আমি বেশি ভিডিও দিতে পারিনি, আজকের ভিডিওটা খুবই কম ছিল। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং দেখতে থেকো আমার চ্যানেল, আমার সংসার।